ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয় অবশেষে জানিয়েছে তারা অনার্স ভর্তি পরীক্ষা কবে নিতে চায় তার সম্ভাব্য তারিখ তারা জানিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ বিষয়টি সম্পর্কে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে তাদের অনার্স ভর্তি পরীক্ষা প্রসঙ্গে। আমি এই ডেইলি ক্যাম্পাসের নিউজটি পড়ে শোনাচ্ছি, যেখানে তারা বলা যায় যে অনেক বিষয় খোলাসা করেছে এবং সকল শিক্ষার্থীর উচিত সব বিষয়গুলো জানা। তো সম্পূর্ণ ভিডিও দেখো, তোমাদের নতুন কোনো আপডেট তথ্য পেতে অফকোর্স সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষা এবং ডিগ্রি মান উন্নয়নে আগামী চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা গ্রহণের ঘোষণা দেয়। অধিভুক্ত সব কলেজের স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে বহু নির্বাচনী এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার ঘোষণা দেয় কর্তৃপক্ষ। অর্থাৎ তোমাদের পরীক্ষা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে, এটা তোমরা ওভার কনফার্ম থাকো। এবং এখানে বলা হয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এমন ঘোষণার পর দেশ জুড়ে কয়েক লাখ শিক্ষার্থী অভিভাবকের মনে উদ্বিগ্ন দেখা গিয়েছে দেখা দিয়েছে। শিক্ষার্থী অভিভাবকদের দাবি, দীর্ঘদিন সাধারণ আবেদনের পর রেজাল্ট অনুযায়ী ভর্তি নিল, এবার ভর্তি পরীক্ষায় সিদ্ধান্ত দিয়েছে কর্তৃপক্ষ। ফলে পরীক্ষায় অংশ নিতে শিক্ষার্থীদের প্রস্তুতি নিতে হবে, কিন্তু কর্তৃপক্ষ এখনও তারিখ ও পরীক্ষা পদ্ধতি বিষয়গুলো চূড়ান্ত না করায় তারা উদ্বিগ্ন। তবে এবার শিক্ষার্থী অভিভাবক উদ্বিগ্ন না থাকার আহ্বান জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম। ডেলি ক্যাম্পাসকে বলেন, চলতি সপ্তাহের মধ্যে চলতি ভর্তি সম্পর্কিত বিজ্ঞপ্তি তারা প্রকাশ করবে। অর্থাৎ ভর্তি বিজ্ঞপ্তি তারা এই সপ্তাহের মধ্যেই প্রকাশ করবে, যেখানে পদ্ধতি মানে পরীক্ষা পদ্ধতি, কী কী বিষয়ে পরীক্ষা অন্তর্ভুক্ত করা হবে, কোন কোন বিষয়ে কত নম্বরে পরীক্ষা হবে, I mean মান বন্টন, সেই মান বন্টনের সব বিষয়গুলো মানে ভর্তি বিজ্ঞপ্তিতে ওভারঅল সব, কখন আবেদন শুরু, কখন আবেদন শেষ, কীভাবে পরীক্ষা হবে, মানে যা কিছু আছে সব কিছু কনফার্ম করবে তারা। এবং এই চলতি সপ্তাহে সেই বিজ্ঞপ্তি প্রকাশ তারা করবে। এবং তিনি আরও বলেন যে সবার চাহিদার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি ভর্তি পরীক্ষার। গত সপ্তাহে আমরা এই সংক্রান্ত নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, তবে আমরা বেশ কিছু বিষয়ে পরিবর্তন এসেছে। অর্থাৎ এখানে বলে রাখি, গত কয়েক বছর আগে যেভাবে ভর্তি হইতো ভর্তি পরীক্ষা, এবছর সেভাবে না, কিছু নিউ পরিবর্তন তারা করবে। এবং এখানে তারা পরিবর্তনের একটা কথা বলেছে, যেমন এখানে বিজ্ঞান বিভাগে পড়লেও মানবিক ব্যবসায়ী বিভাগে পরীক্ষা দিতে দিতে পারবে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে, এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ও তাই পারবে, সে বিষয়গুলো বলেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় এগিয়ে আসবে বলে জানিয়েছে উপ উপাচার্য। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নর্মালি যেভাবে হয় সেভাবে আর হচ্ছে না, সে টাইম আর হচ্ছে না, আরও এগিয়ে আসবে। তিনি বলেন এখনও চূড়ান্ত তারিখ নির্ধারণ হয়নি, তবে আমাদের ভাবনা রয়েছে গুচ্ছর আগে ভর্তি পরীক্ষা নিয়ে ভর্তি কার্যক্রম শুরু করার। অর্থাৎ তারা গুচ্ছের আগে পরীক্ষা নেওয়ার চিন্তাভাবনা করেছে। ও মাই গড, এটা একটা গুড নিউজ যে গুচ্ছর আগে পরীক্ষা, এবং মাস হিসেবে তারা বলছে মে মাস, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল হচ্ছে এপ্রিল, তারপর মে, মানে এপ্রিল মাসে মেজরিটি পিপলের পরীক্ষা হয়ে যাবে, বাট মে মাসে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু করবে। এটা হতে পারে গুচ্ছের আগে, গুচ্ছের আগে বা গুচ্ছের পরে, তারা চেষ্টা করছে গুচ্ছের আগে, বাট নর্মালি মে মাস তাদের টার্গেট যে এক্সাম টাইম সেটা।
ভর্তি পরীক্ষা কোথায় হবে এমন প্রশ্ন জবাবে অধ্যাপক নুরুল ইসলাম বলেন, চৌষট্টি জেলায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী যাতে বিলম্বিত বিড়ম্বনায় পড়তে না হয় তারা নিজ জেলায় শহরে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এখানে বলতে চাই যে চৌষট্টি জেলা, প্রত্যেকটা জেলায় একটা করে ভর্তি পরীক্ষার সেন্টার থাকবে, সেখানে শিক্ষার্থী গিয়ে তাদের পরীক্ষা দিবে। এবং এখানে মে মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা হওয়ার চিন্তাভাবনা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের, এই বিষয়টা তারা সুস্পষ্ট করেছে। তার সাথে তারা এখানে বলেছে এখানে বেশ কিছু নিয়ম নীতি পরিবর্তন আসবে, তার সাথে এখানে তারা এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিবে সেই বিষয়টিও বলেছে। এবং আরও যদি বলতে চাই যে তারা ভর্তি পরীক্ষার ক্ষেত্রে চেষ্টা করছে গুচ্ছের আগে ভর্তি পরীক্ষা নেওয়ার। এখন দেখা যাক তারা এ ব্যাপারে কতটুকু বিজ্ঞপ্তি প্রকাশ করলে কতটুকু তারা পরিবর্তন করে। তবে পরীক্ষা যে হচ্ছে এবং পরীক্ষা যে মে মাসে হবে সেটা তোমরা শিওর থাকো। যখনই তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে তখন তোমাদেরকে আমরা বলে দিতে পারবো তোমরা কেমন কি প্রস্তুতি নিবা, তোমাদের প্রস্তুতি কেমন হওয়া দরকার এবং যাবতীয় সকল তথ্যগুলো। আর একটা কথা মনে রাখবে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু তাদের জায়গা থেকে চেষ্টা করছে খুবই সুন্দরভাবে পরীক্ষা নেওয়ার, কিন্তু যদি শিক্ষার্থীদের আবেদন বেশি পড়ে সেক্ষেত্রে হয়তো বা কিছু পরিবর্তন হতে পারে, বা এই পরবর্তীতে সে বিষয়গুলো আবেদনের পরিপ্রেক্ষিতে বা বিজ্ঞপ্তি পরবর্তী সময় বোঝা যাবে। নিয়মিত সকল আপডেটগুলো পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।